হাই ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি এই মুহূর্তে যেখানে যাচ্ছি সেটা হলো dadagiri র অডিশনে। তো আমি অনেক দিন আগে একটা মানে কি বলবো রেজিস্ট্রেশন করেছিলাম, তো আমি ভেবেছিলাম মনে হয় আর আসবে না, কিন্তু হঠাৎ করে কালকে ফোন করেছিল যাওয়ার জন্য। তো অডিশন আজকেই আছে। তো এখন প্রায় বারোটা বাজছে, একটার মধ্যে যেতে বলেছে, তো আমি এখনই বেরোচ্ছি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের স্টুডিওর সামনে, আর সেখানে কি হলো না হলো বিস্তারিত তোমাদের অবশ্যই জানাবো, ততক্ষণে সাথে থেকো।
ডিআরআর স্টুডিওর সামনের গেট এটা। স্টুডিওর ভিতরে ঢোকার পর এই যে তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই পুরো জায়গাটায় ইনসাইডে dadagiri এবং দিদি নাম্বার ওয়ানের শুটিং চলে। আর আমি এই মুহূর্তে এই জায়গাটা বসে আছি, এখানেই এখন dadagiri অডিশন চলছে। ফার্স্টে ভিতরে ঢুকে একটা ফর্ম দিল, ফর্মটা আমার ফিল আপ করতে হলো। আমার ফর্ম নম্বর চব্বিশ, অডিশনের জন্য ওয়েট করছি।
তো ফাইনালি dadagiri র অডিশন দিয়ে বেরালাম। তো মনে হয় না ডাকবে, কারণ এখানে অনেক লোকই আসে, তো সবাইকে তো আর ডাকে না, যে সেটা ভেবে লাভ নেই। তো এখানে এসছি, জাস্ট জায়গাটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখালাম জায়গাটা। তো দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে, ততক্ষণে বাই, টাটা।